অবশেষে I S L shield এলো mohunbagan তাঁবুতে। আগামী তিন দিন এই শিল্ড তাঁবুতে থাকবে এবং সমর্থকরা চাইলেই ছবি তুলতে পারেন, কারণ mohunbagan লনে শিল্ড রাখা রয়েছে। শনিবার দিন দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এবং যেহেতু রবিবার দিন আইপিএল এর ম্যাচ রয়েছে ইডেন গার্ডেন্সে, সেই জন্য দুপুর একটা পর্যন্ত এবং সোমবার দিন সকাল এগারোটা থেকে আর সন্ধ্যে সাতটা পর্যন্ত এই শিল্ড ক্লাব লনে রাখা থাকবে সেমিফাইনালের আগের দিন পর্যন্ত এবং সমর্থকরা চাইলেই এসে তার সাথে ছবি তুলতে পারবেন। তবে শুধুমাত্র এখানেই বিষয়টা শেষ হচ্ছে না, এদিন কিন্তু আরও বড় একটা ভালো খবর বা খুশির খবর mohunbagan সমর্থকদের জন্য পাওয়া গেল। mohunbagan সচিব দেবাশিস দত্তর সঙ্গে কথা বলে তিনি ব্যক্তিগত কিছু গুরুত্বপূর্ণ কারণে ক্লাবে এদিন আসতে পারেননি, কিন্তু ফোনে আমাদেরকে তিনি জানালেন যে অনেক দিন ধরেই একটা প্রশ্ন চলছে যে কেন I S L trophy বা শিল্ড ক্লাবে থাকছে না, ক্লাবের আর্কাইভে থাকছে না। তো তিনি জানালেন যে এই দুটোরই রেপ্লিকা তারা বানাতে দিয়েছেন, খুব বেশি সময় হলে আগামী এক মাসের মধ্যে সে দুটো চলে আসবে।
এখন থাকবে টিল the semifinal. উনি রাজি হয়েছেন কোচ যে সেমিফাইনাল অব্দি থাকবে। সেমিফাইনাল আগের দিন আবার কোনো সেলিব্রেশন বন্ধ থাকবে এবং তাই জন্য আমরা কোনো আমাদের কোনোদিনই অরিজিনাল ট্রফিটা কোনোটাও নেই আমাদের ক্লাবে, সবসময় রেপ্লিকাই থাকে। তো আমি যেটা অলরেডি আমরা অর্ডার দিয়েছি, দুটো দুটো কাপেরই আইএসএল কাপ এবং শিল্ডের রেপ্লিকা তৈরি করা আশা করি মাসখানেকের মধ্যে হয়ে যাবে। তখন যথাস্থানে আমাদের ক্যাবিনেটে দুটোই থাকবে। আর এখন তিন দিন ধরে থাকবে সমর্থক মেম্বারদের দেখার জন্য।
অবশেষে যখন শিল্ড ক্লাবে এলো, অবভিয়াসলি সেটা ঘিরে সমর্থকদের উন্মাদনা অবশ্যই দেখার মতোই ছিল। তারা ন্যাচারালি খুশি তাদের এই জয় সেলিব্রেট করতে পেরে নিজেদের ক্লাব তাঁবুতে।
আমরা সত্যি খুব আনন্দিত, সদস্য সমর্থক সবাই মিলে যেরকমভাবে আমাদের এই আজকে আপনারা দেখছেন দুপুর তিনটের সময়, তারও অনেক আগে থেকে সদস্য সমর্থকরা আসতে শুরু করেছেন। এই গ্রীষ্মের প্রবল দাবদাহকে উপেক্ষা করে যেরকমভাবে আমাদের লনে সবাই আসছেন, লন তাঁবু ভরিয়ে তুলছেন, এটা আমাদের কাছে একটা অনন্য অনুভূতি, অনন্য পাওয়া।
মানে mohunbagan-এর কাছে গরম, ঠান্ডা, বৃষ্টি এসব কিছু ম্যাটার করে না। এখানে Trophy এসছে, যে যে শিল্ড প্রথমবার আমরা শিল্ড পেয়েছি, প্রথমবার মানে শিল্ড দেখার জন্য সব গরম ঠান্ডা আমাদের কাছে ম্যাটার করে না।
জয় mohunbagan।
ক্যামেরায় নমসের সঙ্গে মৌতান, Allsport TV.